notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেকদিন আমি ব্লগ ভিডিও দিতে পারছি না হেলথ রিলেটেড, তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো অনেকেই বলছে, ফোনে বলছে এবং ভিডিওতে কমেন্টস করেছে যে পেটের চর্বি ভুঁড়ি কীভাবে কমানো যায়। তো আমি অনেক ভিডিও দিয়েছি, তবুও একটা সহজ পদ্ধতিতে আজকে পেটের চর্বি বা ভুঁড়ি কমানো টিপস নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, কারণ আমি কয়েকদিন থেকে খুব ব্যস্ততার মধ্যে আছি, ব্লগ দিতে পারিনি, খারাপ লাগছে, কারণ নিজে অ্যাক্টিভ থাকতে খুব ভালো লাগে ইউটিউবে, আর ইউটিউব থেকে প্রচুর উপকার পেয়েছি। তো দেখুন, একটা কথা বলবো আপনাদেরকে যে পেটের ভুঁড়ি খুব মারাত্মক জিনিস। যারা পাতলা আছেন ভাবছেন কিভাবে ভুঁড়ি করব, তো ভুঁড়ি করলে খুব সমস্যা হয়, অনেক রকম বিপদে পড়তে হয়, কারণ পেটের চর্বি জমে থাকা যে চর্বিগুলো আছে সেগুলো অনেক কিছুতে এরা নাক ঘামায়, মানে এক্সট্রা কিছু করতে যায় তখন পেটে যন্ত্রণা হয়, ওয়েট বেড়ে যায়, তারপরে পায়ে যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয়। আর ভুঁড়ি থাকলে তো খুব বাজে লাগে, প্রত্যেকেই জানেন যে যদি কোনো মানুষের ভুঁড়ি হয়ে যায় তাদেরকে দেখতে খুব খারাপ লাগে। তো আমি ভুঁড়ি নিয়ে বিস্তারিত কিছু বলছি না, কিভাবে কমাবেন সেইটা নিয়ে বলছি, কারণ বেশি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য ভুঁড়ি নিয়ে আমি কিছু বলতে চাইছি না। খুব অতি সহজ সরল ভাষায় যেটা কমানো যায় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো ভুঁড়ি কমাতে হলে প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি, ময়দাযুক্ত খাবারগুলো খাবেন না, সেটা সাদা ময়দাযুক্ত খাবার, লাল ময়দাযুক্ত খাবার যেটা আটা বলি আমরা সেটা খাবেন। আর চেষ্টা করবেন রাত্রি 8টার আগে খাবারটা খেয়ে নেওয়া। আর ঘুম থেকে উঠেই আপনারা, এখন গরমকাল, ঘরের মধ্যে যে জল রাখা হয় রুম টেম্পারেচার থাকলেই হবে, কারণ উষ্ণ গরম করার দরকার নেই। শীতকালে হলে এটা উষ্ণ গরম করতে হয়। এইটা আপনারা এক গ্লাস 300 গ্রাম মতো খেয়ে নেবেন জল, সেটা আস্তে আস্তে খাবেন, চুমুক দিয়ে খাবেন। তারপরে আপনারা খুব সহজ পদ্ধতিতে যেটা বলছি, এটা যদি আপনারা না করতে পারেন তাহলে আমার মনে বলে পৃথিবীতে আর কোনো মানুষ এত সহজে ভুঁড়ি কমানো সহজ পদ্ধতি পাবে না।
তো করতে হবে আপনাদেরকে, আপনারা যদি অলসতা করেন, এখানে ওয়ার্কআউট করলে হয়, লেবু জল পান করলে হয়, অনেক রকম বলেছি টিপস। আমি শুধু কেবলমাত্র খুব সহজ পদ্ধতিতে ভুঁড়ি কমানোর কথা বলেছি বা বলবো, তাই আমি চলে এসেছি। দেখুন, ঘুম থেকে উঠে আপনারা যখনই জল খাবেন তারপরেই সোজা হয়ে বসে নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এইভাবে, আপনাদের পেট ফুলবে না, বুকটা ফুলবে, তারপরে মুখ দিয়ে ছেড়ে দেবেন। এটা মিনিমাম 10 বার করুন, 10 বার করুন। আর আপনি যখনই যা করেন, ছেলে হন বা মেয়ে হন, যে হন না কেন, তখনই আপনারা ওই নিঃশ্বাস নেবার সময় বুকটা ফুলবে। সবসময় চেষ্টা করবেন পেট যেন না ফুলে, সবসময় চেষ্টা করবেন বুকটা ফুলে যাবে, পেট ফুলবে না। এই ধরনের আপনি দেখুন, 7 দিন করুন, দেখবেন অনেকটা আরাম পেয়ে যাবেন। হ্যাঁ, আরাম পেয়ে যাবেন, আরাম হয়ে যাবে। সেই জন্য আপনাদের খুব সহজ পদ্ধতিতে আমি বলছি। আর জলটা খাবেন, বুঝতে পারছেন ভিডিও করা কত আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়ে পড়েছে। হয়তো একটা সাউন্ড চলে আসছিল, তার মধ্যে আমাকে অফ করতে যেতে হচ্ছিল। তো যাই হোক, ওই নিঃশ্বাস যেভাবে নেবেন আপনি, শ্বাসটা নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন মাঝে মধ্যে যখন সময় পাবেন। নিঃশ্বাস নেবার সময় চেষ্টা করবেন সবসময় বুকটা যেন ফুলবে, পেটটা কমবে। এইরকম বুক ফুলবে, পেট কমবে, এরকম করুন, দেখবেন চলতে ফিরতে আপনাদেরকে ফিক্স একটা টাইম, আধ ঘন্টা 30 মানে 40 মিনিট যে বলছি ব্যায়াম করতে হবে, ওয়ার্কআউট করতে হবে, সেটা না, এর চাইতে আর কিছু সহজ কিছু হয় না। আর প্রোটিনযুক্ত খাবার খাবেন আপনারা। কেউ আমরা প্রোটিন মেপে ক্যালোরি মেপে খাবার খেতে পারি না, তাই প্রত্যেকটা জিনিস খাবেন, অল্প পরিমাণে খাবেন, দেখবেন আশা করি এটা 7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যাকে উদ্দেশ্য করে বলছি তাকে বললাম, দেখবেন এগুলো করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আরাম পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।